অবিনাশের বউয়ের ফোন এসে গিয়েছিল। উনি খুব জোরে জোরে ওনার সাথে কথা বলছিলেন। কাবেরী আর গোপাল কোনার টেবিলের কাছে এসে খুব ভয়ে ভয়ে চৈতালি আর তার ছেলের স্কেচ করা ছবিগুলো দেখছিল। অবিনাশ কথা শেষ করে ওদের কাছে আস্তে আস্তে বললেন,
এইসব চোর ডাকাতের পাল্লায় পড়ে না আমার বিয়েটাই না কোন দিন ভেঙে যায়।
উনি ডেট ভুল করে ভেবেছিলেন ওনার ওয়াইফ সোমবার আসবেন। এদিকে তিনি ততক্ষণ কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেছেন। উনি সবে সেই টেবিলটার কাছে পৌঁছেছেন, ঠিক তখনই বাইরের ইলেকট্রিক তারের উপর একটা নারকেল পাতা পড়ে পাওয়ার কাট হয়ে গেল। কেউ একজন বলল, কানু জেনারেটরটা চালা। কানু নামক লোকটি অন্ধকারেই আওয়াজ দিল, হ্যাঁ চালাচ্ছি। তারপর একটা মোবাইলের মৃদু আলো বাইরে বেরিয়ে গেল। কয়েক সেকেন্ড পর আলোগুলো আবার জ্বলে উঠল। অবিনাশ টেবিলের দিকে তাকিয়ে বললেন,
কি যেন নিতে এলাম এখানে?
কাবেরী সভয়ে টেবিলের দিকে তাকিয়ে দেখল ছবি দুটো নেই। অবিনাশ ওনার বাড়ির চাবিটা তুলে নিয়ে বললেন,
এই যে পেয়েছি। রবিবার বলে ব্যাগ নিয়ে না এসে সব জিনিসপত্র এ টেবিল ও টেবিল ছড়িয়ে ফেলেছি। চললাম এয়ারপোর্ট, বুঝলে? গিন্নি একেবারে খেপে বোম হয়ে গেছে। তোমাদের কি ড্রপ করে দেবো নাকি?
কাবেরী বলল, না না, গোপালের মোটরসাইকেল আছে তো, আমরা চলে যাব।
মোটর সাইকেলে যাবে? আরে যখন তখন বৃষ্টি আসছে তো।
আমাদের রেনকোট আছে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই যাও তবে।
উনি বেরিয়ে গেলেন। কাবেরী আবার টেবিলের দিকে তাকালো। গোপাল বলল,
বৃষ্টি আসছে, তাড়াতাড়ি বাড়ি চল।
ওরা ফিরে এলো। বাড়ি ঢুকেই কাবেরী বলল, দে ছবিগুলো দে। গোপাল হেসে বলল,
তুই বুঝে গেছিস?
নয়তো কি, তোর মতো না তো পারফেক্ট হাত সাফাই আর কে করতে পারে। গোপাল ওর পকেট থেকে মোড়ানো কাগজ দুটো বার করে বলল,
ভাগ্যিস এই পাতলা কাগজে ছবি এঁকেছে, চার্ট পেপারে আঁকলে তো পকেটে ঢোকাতেই পারতাম না।
নর্মালি ওরা চার্ট পেপারেই আঁকে, আজ হয়তো কোনো কারণে ছিল না বলে এটাই এঁকেছে।
আর ছেলেটা ট্রেন ধরার তাড়াও ছিল।
হুম, কিন্তু এভাবে আর কতদিন আটকে রাখবো? যবে থেকে চৈতালির সাথে দেখা হয়েছে তবে থেকে শুধু ওকেই প্রোটেক্ট করে চলেছি, তদন্তের কাজ কিছুই এগোতে পারছি না।
তদন্তের কাজ মানে তো খুনিকে খুঁজে বার করা, সেটা তো হয়েই গেছে।
হুম, না রে, হিসাবের একটা বড় রকমের গরমিল রয়ে যাচ্ছে। সুদীপের শেষ কথা আমার খুব কষ্ট, তারপর সেদিনের ওই এক ঘন্টা সময়, পান কেনা, ধনলক্ষ্মী পার্লারের গোলাপি রুমাল, শ্রীলেখা পেন্ডেন্ট, এই এতগুলো অঙ্কের হিসেব না মেলা অবধিই কিছুতেই শান্তি পাচ্ছি না। ওরা সুদীপের ফোনটা নিয়ে বসল। স্ক্রিন লক করা নেই, তাই খুব সহজেই খুলে গেল। হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব দেখল, কিন্তু কোথাওই সন্দেহজনক কিছু পেল না।
কল লিস্ট বিশাল লম্বা, ইনকামিং আউটগোয়িং সব রকমের কলই ভরা ভরা রয়েছে। আনসেভড কিছু নাম্বার ছিল, সেগুলোকে ট্রু কলারে ফেলে দেখলো বেশিরভাগই বিজ্ঞাপনের নাম্বার। সেভ করা নাম্বারগুলোর মধ্যে যেগুলো শুধু একবার বা দুবার এসেছে, কাবেরী সেগুলোকে নিজের ফোনে নিয়ে ট্রাই করতে লাগলো, কারণ এর মধ্যে যদি কেউ প্রকৃত অপরাধী থেকে থাকে তো তার খুব বেশিবার ফোন করার কথা নয়। দুটো নম্বরে মেল ভয়েস আর দুটো ফিমেল ভয়েসে উত্তর এলো। একজন মেল ভয়েস বলল তাদের পাড়ায় লাইব্রেরির উদ্বোধনের জন্য সুদীপকে আমন্ত্রণ জানিয়েছিলেন। কাবেরী পাড়ার নাম জিজ্ঞেস করতে উনি বললেন ঢেঁকি পাড়া। সুদীপের মোবাইলে ঢেঁকি তপন বিশ্বাস বলে নাম্বারটা সেভ করা ছিল, অতএব উনি সত্যি কথাই বললেন। দ্বিতীয় জনের নাম ব্যানার তপন। উনি জানালেন যে পার্টির ব্যানার উনি বানিয়ে দিতেন। মেয়ে দুজনের মধ্যে একজনের নাম রঞ্জনা আর একজন পৌশালী। পৌশালী বললেন তাদের ভাড়াটে ওঠানো নিয়ে সমস্যা হচ্ছিল বলে ওনার সাহায্য চেয়েছিলেন। আর রঞ্জনা বই লেখেন, কোনো প্রকাশকের কাছে ব্যবস্থা করে দেওয়ার জন্যে ওকে অনুরোধ করেছিলেন। অতএব কাউকেই ঠিক মতন সন্দেহের তালিকায় ফেলা গেল না। কাবেরী অবিনাশকে ফোন করে জিজ্ঞেস করল, সুদীপের ফোন নাম্বারগুলো চেক করা হয়েছিল কি?
সব নম্বর তো আর চেক করা সম্ভব নয়। যখন উনি মিসিং হয়েছিলেন তার চব্বিশ ঘন্টা আগের থেকে সব নম্বরগুলো চেক করেছি, সবই জেনুইন।
আমি চারটে নাম্বার দিচ্ছি, সেগুলোর নাম ঠিকানা জানা সম্ভব হবে কি?
অবশ্যই, আধার কার্ডের রেকর্ড থাকে তো, সেটার থেকেই পাওয়া যাবে। তুমি নম্বরগুলো বলো, আমি চেক করিয়ে দিচ্ছি।
কাবেরী চারটে নাম্বার আবার বলে দিল। অবিনাশ ফোন রেখে দিলেন। পরের দিন সোমবার কাবেরী সব থেকে আগে থানায় গেল। ওকে দেখে অবিনাশ বললেন,
আরে এসো এসো, তোমাকেই ফোন করতে যাচ্ছিলাম।
কাবেরী বলল, ও কেন?
আরে কাল যে ছবিগুলো আঁকানো হলো সেগুলো তোমাকে তো দেখানোই হলো না।
কাবেরী বুঝতে না পারার অভিনয় করে বলল, কোন ছবি?
ওই যে আর্টিস্টকে দিয়ে যেগুলো আঁকানো হলো সেইগুলো।
ও হ্যাঁ, ওগুলো তো দেখা হয়নি।
হ্যাঁ সেটাই তো, আজ থানায় এসে দেখি ছবিগুলো টেবিলে নেই।
সে কি?
অনেক খুঁজেও যখন পেলাম না, তখনই আর্টিস্ট ছেলেটাকে ফোন করে জিজ্ঞেস করলাম যে ভুল করে ওর সঙ্গে চলে গিয়েছে কিনা।
ও।
তো ছেলেটা বলল যে ছবি ওর সঙ্গে যায়নি ঠিকই, তবে ও ছবিটার ফটো তুলে রেখেছিল, সেইটা পাঠিয়ে দিল। এই দেখো।
অগত্যা কাবেরী ছবিগুলো আরও একবার দেখল। অবিনাশ বললেন,
এদের ধরতে লোক পাঠাবো ভাবছি।
বৃষ্টিতে ভেজা ছবি, মুখটাও তেমন স্পষ্ট নয়। আমাকে আর একটু সময় দিন, তারপর ধরা যাবে খন। অবিনাশ মেনে নিলেন। কাবেরী জিজ্ঞেস করল, পোস্টমর্টেম রিপোর্ট আসেনি না? অবিনাশ ওকে বসিয়ে রিপোর্টের খোঁজ করতে গেলেন। কাবেরী বসে বসে ভাবতে লাগল, সুদীপ সম্বন্ধে আরও কিছু জানতে হবে। কার থেকে জানা যায়? হ্যাঁ, চন্দনাই শুরুর দিকে ওর সঙ্গে ছিলেন, অতএব ওকেই জিজ্ঞেস করা যাক। কাবেরী চন্দনাকে ফোন লাগালো।
কাজের মেয়েটি ফোন তুলে বলল, একটু ধরুন, মাসিমা তোজবাবুকে খাওয়াচ্ছে। একটু পরে চন্দনার গলা পাওয়া গেল।
হ্যালো।
হ্যালো, কাবেরী বলছি। উনি একটু চুপ করে থেকে বললেন,
হ্যাঁ বলুন।
আপনার মেয়ে এসেছে?
হ্যাঁ,
ও, কখন এলো?
কাল।
ও, তাহলে আমি একবার কখনো ওনার সঙ্গে দেখা করতে যাব। চন্দনা কোনো উত্তর দিলেন না। কাবেরী আবার বলল, একটা কথা জানার ছিল, সুদীপবাবু কখনো কোনো অফিসে কাজ করেছেন? মানে আমি বলতে চাইছি রাজনীতি করা ছাড়া অন্য কিছু করেছেন উনি?
একটা নিউজ এজেন্সিতে কাজ করতো।
ও আচ্ছা, নিউজ রিডারের কাজ করতেন?
না, টেকনিক্যাল কাজ করতো।
ওকে, তো তারপর সেটা ছাড়লেন কেন?
কিছু মতের অমিল হয়েছিল, ওরাই ছাড়িয়ে দিয়েছিল।
কাবেরী ওনার থেকে এজেন্সিটার নাম ঠিকানা নিয়ে নিল। অবিনাশ একটু আগেই চলে এসেছিলেন। একজন এসে সুদীপের পোস্টমর্টেম রিপোর্ট দিয়ে গেল। রিপোর্টটা দেখতে দেখতে অবিনাশ বললেন,
বিষক্রিয়ায় মৃত্যু।
কাবেরী অবাক হয়ে বলল, বিষক্রিয়ায় মৃত্যু? তাহলে মাথার আঘাতটা?
ওটা এক্সটার্নাল, হয়তো মরে পড়ে যাওয়ার সময় কোনো কারণে মাথায় চোট লেগেছিল।
ও, আর অ্যালকোহল?
না, ব্লাডে কোনো অ্যালকোহল পাওয়া যায়নি।
তার মানে চৈতালি সম্পূর্ণ নির্দোষ। সুদীপ মাঝের ওই এক ঘন্টা যেখানে ছিলেন সেখানেই কেউ তাকে বিষ খাইয়েছিল। কাবেরীর খুব ইচ্ছে করছিল কথাগুলো অবিনাশকে আর চৈতালিকে জানাতে, কিন্তু যতক্ষণ না আসল খুনি ধরা পড়ছে ততক্ষণ বিষয়টা গোপন রাখাই ভালো। ও থানা থেকে বেরিয়ে এলো। একটা বাস আসছে দেখে কাবেরী তাতে উঠে পড়ল। সুদীপের অতীতটা জানা খুবই দরকার, কিন্তু অফিসে গিয়ে কাবেরী একটু মুশকিলে পড়ে গেল। সুদীপ এখানে ঠিক কতদিন আগে কাজ করতেন সেটা ওর জানা হয়নি, অনেকেই বলতে পারছে না। তারপর একজন একটু বয়স্ক লোক বললেন,
হ্যাঁ, সুদীপ আর আমি একসাথেই কাজ করতাম।
তারপর উনি ছেড়ে দিয়েছিলেন কেন?
ও ছাড়েনি, ওকে ছাড়িয়ে দেওয়া হয়েছিল। একজন রিপোর্টার একটা ব্রেকিং নিউজ অনেক খেটে জোগাড় করেছিল, সেটা সুদীপ অন্য এজেন্সিকে গোপনে বিক্রি করে দিয়েছিল। ধরা পড়ে গিয়ে অন্য একজন মহিলা জার্নালিস্টের নামে চাপিয়ে দিয়েছিল, তার চাকরি চলে গিয়েছিল। পরে জানা গিয়েছিল সেটা সে করেনি, সুদীপই করেছে। তখন সুদীপেরও চাকরি চলে যায়।
ও, ওই মহিলাকে আবার ফিরিয়ে আনা হয়নি?
হ্যাঁ, বলা হয়েছিল, কিন্তু উনি ফেরেননি।
ওনার নাম কি ছিল?
রঞ্জনা সান্যাল।
ও, উনি কোথায় থাকেন?
সেটা বলতে পারবো না।
ওখান থেকে বেরিয়ে কাবেরী একটা বাসে চাপল।
কাশীপুরের সেই পানওয়ালার দোকানের সামনের গলিটা একবার যেতে হবে। দোকানদার বলেছিল সুদীপ সেই রাতে ওখানে গিয়েছিল। হতে পারে সুদীপের অফিসের সেই হারিয়ে যাওয়া জার্নালিস্ট রঞ্জনা সান্যালের সন্ধান ওই গলিতেই পাওয়া যাবে। সুদীপের ফোনের কল লিস্টে একজন রঞ্জনা ছিলেনও, হয়তো এই রঞ্জনাই সেই রঞ্জনা। বাসে জানলার ধারে বসে কাবেরী আপন মনে এইসব কথাই ভাবছিল। বাসটা এক জায়গায় সিগনালে দাঁড়িয়েছিল। হঠাৎই ওর চোখে পড়ল একটা বিল্ডিংয়ের ওপরতলার একটা দোকানে লেখা রয়েছে ধনলক্ষ্মী বিউটি পার্লার। কাবেরী লাফিয়ে সিট থেকে উঠে সেখানে নেমে পড়ল। সিগন্যাল হয়ে গিয়েছিল, বাসটা চলে গেল। ও একটু দ্বিধা নিয়ে সেখানে ঢুকল। পার্লার সম্বন্ধে ওর অভিজ্ঞতা খুবই কম, কিন্তু কিছু একটা করতেই হবে, না হলে কথোপকথন চালানো মুশকিল। ভিতরে আর কোনো কাস্টমার ছিল না। একটা কম বয়সী মেয়ে খুব আপ্যায়িতভাবে ওকে নিয়ে গিয়ে বসালো। কাবেরী জানালো ও ফেসিয়াল করাতে চায়, কিন্তু হাতে সময় বেশি নেই, ছোট করে কিছু একটা করে দিতে হবে। মেয়েটা কাবেরী ফেসিয়াল করতে লাগলো। একটা ছোট টেবিলে নানা সামগ্রীর সাথে সাথে সেই পিঙ্ক কালারের রুমালের প্যাকেটটাও রাখলো। কাবেরী বলল, বাহ, বেশ সুন্দর তো। উনি হেসে বললেন,
হ্যাঁ, আমাদের দোকানে বৈশিষ্ট্য হলো আমরা খুব হাইজিন মেনটেন করি। ফেসিয়াল করার পর এগুলো আমরা কাস্টমারদের দিয়ে দিই।
ও, আর সবাই বাড়ি নিয়ে চলে যায়?
হ্যাঁ, বেশিরভাগ সবাই নিয়ে যায়।
কাবেরী আরেকটু বিশদে যাওয়ার চেষ্টা করল। আপনি কি এই দোকানের মালিক?
না, আমি এখানে কাজ করি। দিদি এখনও এসে পৌঁছাননি।
বলতে বলতেই কেউ একজন দরজা খুলে ভিতরে ঢুকল। মেয়েটি বলল,
তো দিদি এসে গেছে।
কাবেরী যেহেতু পাশের ছোট মতন একটা ঘরে ছিল, তাই ওনাকে দেখতে পাচ্ছিল না, শুধু গলার আওয়াজ পাচ্ছিল। উনি জিজ্ঞেস করলেন,
হ্যাঁ রে, সেলিনা গেছে তো ওদের বাড়ি?
গেছে মনে হয়, কাল তো বলে দিয়েছিলাম।
মহিলা বললেন,
দাঁড়া, একবার জিজ্ঞেস করে নি।
উনি ফোনে কথা বলতে বলতে বাইরে বেরিয়ে গেলেন। কাবেরী বলল, আপনারা বাড়ি গিয়েও সার্ভিস দেন?
স্পেশাল কেসে দিই, যেমন কারো বিয়ে হলে অনেক দিন আগে থেকে ব্রাইডাল প্রিপারেশন চলে।
এখানেও কি কারোর বিয়ে?
উনি একজন রাজনৈতিক নেত্রী, ভোটের জন্য রোদে ঘুরে ঘুরে প্রচার করতে হচ্ছে, তাই প্রায় দিনই আমাদের থেকে এটা ওটা সার্ভিস নিচ্ছেন।
কি নাম ওনার?
সুচিত্রা গাঙ্গুলি, খুব বড় নেত্রী, বিরাট বড় বাড়ি। আমি মঙ্গলবার গিয়েছিলাম ওনার বাড়ি ফেসিয়াল করতে।
কাবেরী মনে মনে চমকে উঠল। সুদীপের মৃতদেহের কাছে পাওয়া গোলাপি রুমালের মালিক তার মানে সুচিত্রা গাঙ্গুলি?
কর্দমাক্ত রহস্যের সপ্তম পর্ব এখানেই শেষ হলো। এই পর্বের অংশগ্রহণকারীরা হলেন অবিনাশ, সন্দীপ গোস্বামী, Gopal, Sudipta Mukherjee, Chandana, Suparna Mukherjee, office colleague Somnath Chattopadhyay, parlour কর্মী রূপা সরকার, পার্লার মালিক অন্বেষা ভট্টাচার্য, কাবেরী soma chattopadhyay আর পাত্র পরিচয় আমি প্রিয়াঙ্কা সরকার। কাহিনী পরিচালনা আর উপস্থাপনায় soma chattopadhyay. আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। তবে আর দেরি না করে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।